দাঁড়িয়ে থাকা লরির পেছনে যাত্রীবাহী বাসের ধাক্কা, গুরুতর জখম দশ থেকে বারো জন যাত্রী। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বৃষ্টির কারণে এই ঘটনা বলে অনুমান বাস যাত্রীদের। বৃহস্পতিবার রাতে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার শ্রীকৃষ্ণপুর একত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপর। জানা গিয়েছে, শিলিগুড়ির দিক থেকে যাত্রীবাহী বাসটি বিহারের পূর্ণিয়া যাওয়ার সময় ইসলামপুর থানার শ্রীকৃষ্ণপুর এলাকায় একত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপর দাঁড়িয়ে থাকা একটি লরির পেছনে সজোরে ধাক্কা মারে। এই ঘটনায় দশ থেকে বারো জন যাত্রী গুরুতরভাবে জখম হয়। যাত্রীদের অনুমান, বৃষ্টির কারণে এই ঘটনা ঘটতে পারে। স্থানীয় বাসিন্দারা জখমদের উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য পাঠিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ইসলামপুর থানা পুলিশ। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
ঘটনাটা, আমরা শিলিগুড়ি থেকে আসছিলাম, পূর্ণিয়ার বাস ছিল ওটা, পূর্ণিয়ার এসি বাস ছিল। তো ওই মনে হয় বৃষ্টি হচ্ছিলো, বুঝতে পারছিলাম না, শ্রীকৃষ্ণপুরের পার করেই মনে ছিল। তো ওখানে কিছু দশ চাকা গাড়ি, কিছু ট্রাক ফাক লেগেছিলো, জ্যাম জ্যাম ছিল, লেগেছিলো। তা আমাদের যে গাড়িটা পূর্ণিয়ার বিহারের বাসটা ছিল, ও রানিং অবস্থায় ওই যে গাড়িটা দাঁড়িয়েছিল ওর পিছনে পুরো লাগিয়ে দিয়েছে। লাগিয়ে দেওয়ার পর লাগিয়ে দেওয়ার পর তো আমরা, আমি তখন জেগেছিলাম, আমার ওয়াইফও জেগেছিলো, আমার ওয়াইফেরও হাতে টাতে লেগেছে, আমারও হাঁটুতে লেগেছে। তো সামনে আহত সামনে যারা, সামনের দিকে যারা বসেছিল তারা অনেকে মাথা টাথা ফেটেছে, ইনজিওর্ড হয়েছে, নাকে টাকে লেগেছে।
মোটামুটি কতজন আহত হয়েছে?
হ্যাঁ, পিছন দিকে যারা বসেছে তাদের অতটা লাগেনি, সামনের দিকে অনেক ইনজিওর্ড হয়েছে।
মোটামুটি কতজন হবে তারা?
তুমি কি গাড়ি যাও?
না, আমি প্যাসেঞ্জার ছিলাম।
প্যাসেঞ্জার, হ্যাঁ বলুন, ভালোভাবে বলুন।
তো বাস ড্রাইভারই, আমাদের বাস ড্রাইভারের মিস্টেক ওটা, মানে ওই ওরই ভুল হয়েছে। আর তারপরে আমি যখন নামলাম আমার ওয়াইফকে নিয়ে, তখন পুরো ড্রাইভারও ছিল না, খালাসিও ছিল না, দুজনই পালিয়ে গেছে।
মানে ওরা গাড়ি ছেড়ে পালিয়ে গেছিল।
হ্যাঁ, পালিয়ে গেছে, কেউ ছিল না।
কতজন কতজন মোটামুটি ইনজুর্ড হবে?
ইনজিওর্ড মোটামুটি সামনের দিকে যারা ছিল মোটামুটি আট দশজন, দশ বারো জন ইনজিওর্ড হয়েছে।
বাসটা কোথা থেকে কোথায় যাচ্ছিল?